নানা আয়োজনে রাজশাহী মহানগরীতে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়েছে। সেই উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রফিকুল ইসলাম রবি। আবদুল্লাহ আল মুক্তাদির বাথন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। নানা আয়োজনে গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। বিকেল সাড়ে তিনটায় রাজশাহী মহানগরীর বাটার মোড়ে র্যালি পূর্ব সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে রাজশাহী মহানগর যুবদলের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনের সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম জনির সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত মহানগর যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রবি। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির রাজশাহী মহানগরের সাবেক সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মহসিন, মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ওয়ালিউল হক রানা ও শফিকুল ইসলাম শফিক, বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল আলম মিলু ও মহানগর বিএনপির সাবেক সদস্য রীতা। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বোয়ালিয়া থানা পশ্চিম বিএনপির সভাপতি শামসুল ইসলাম মিলু, পূর্বের সভাপতি আশরাফুল ইসলাম নিপু ও সাধারণ সম্পাদক আলাউদ্দিন শাহ মখদুম, থানা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম খান, চন্দ্রিমা থানা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম জনি, মতিহার থানা বিএনপির সাধারণ সম্পাদক আল মামুন বাবু, কাশিয়াডাঙ্গা থানা বিএনপির সাধারণ সম্পাদক মজিউল আহসান হিমেল। এছাড়াও রাজশাহী জেলা যুবদলের সাবেক সভাপতি মোজাদ্দেদ জামানি সুমন, মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মাইনুল হক হারু, রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জাকির হোসেন রিমন, বর্তমান আহ্বায়ক মীর তারেক, সদস্য সচিব আসাদুজ্জামান জনি, শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম পাখি, বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম হেলাল, মহানগর মহিলা দলের ক্রীড়া সম্পাদক বিথি, সহ ক্রীড়া সম্পাদক লাভলি, মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি আকবর আলী জাকি, সাবেক সাধারণ সম্পাদক খন্দকার মাকসুদুর রহমান সৌরভ সহ মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সদস্যগণ এবং সাতত্রিশটি সাংগঠনিক ওয়ার্ড, আটি থানার সকল নেতাকর্মী বৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দরা ও প্রমুখ উপস্থিত ছিলেন।
আমি ধন্যবাদ জানাই রাজশাহী মহানগর যুবদলের অন্যতম নেতা ওয়াসিম আরাফাত। আমি ধন্যবাদ জানাই রেজাউল রহমান রবিন।